তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার 16 মালটা মাল বাঁধার ভিডিও নিয়ে। তা আমি এখন আউসগ্রাম চলে এসেছি। এই যে দেখছো সামনে 16 মালটা বাঁধা হচ্ছে, চলো সামনে নিয়ে যাচ্ছি, দেখবে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখছো কত লোকজন সব দাঁড়িয়ে আছে দেখবে বলে। চলে এসেছি আউসগ্রাম। মালটা বাঁধা হচ্ছে, মাল বাঁধা হয়ে গেছে, কানেকশন চলছে এখন। এই যে দেখছো নতুন 16, ফুল সেটিং সবটাই নতুন। দেখাচ্ছি চোঙের আপডেটটা, দেখো কেমন লাগছে, সবাই কমেন্ট করে জানাবে কেমন লাগছে। এই দেখছো, চলো পেছন দিকটা যাই দেখি।
ভিডিও বানাচ্ছে।
এই দেখছো মিঠুনদা কানেকশন করছে, পেছন দিকটা অন্ধকার আছে। তা এখনই চেক হবে, আসছি চেকের ভিডিও নিয়ে, থাকবে বন্ধুরা সাথে, দেখতে থাকো। সাউন্ড চেক হবে এখনই, তা চেকের ভিডিও এই ভিডিওর মধ্যেই থাকবে, দেখতে থাকো। তা বন্ধুরা এই মাসে এখনও পরস্পর অনেক করে ভাড়া আছে, সব ভিডিও আপডেট দেবো, দেখতে থাকবে। আর এই যে দেখছো আমাদের সব আউস গ্রামের বন্ধুরা সবাই হেল্প করছে মোটামুটি কম বেশি। কেমন লাগছে দেখতে সবাই বন্ধুরা কমেন্ট করে জানাবে। অন্ধকার তো এখন দেখাতে পারছি না, তা চলো এরপর বাজবে, বাজার সময় আসছি, দেখতে থাকো, ফলো রাখো।
বর্ধমানের খেপিমা, খেপিমা, আবার চলে আসলাম, আবার চলে আসলাম তোদের মাঝে, তোদের মাঝে নতুন ষোলোর মাল নিয়ে, মাল নিয়ে। তোরা দেখবি, দেখবি, জ্বলবি, জ্বলবি, আর লুচির মতো ফুলবি, মতো ফুলবি। আর সামনে আসলে, সামনে আসলে বেশে ঝাঁঝেই মরে যাবি, মরে যাবি। এটা কালুই পূর্ব বর্ধমানের, বর্ধমানের খেপিমা, খেপিমা নতুন রূপে, নতুন রূপে, নতুন ষোলোর মাল নিয়ে, মাল নিয়ে মার্কেটে এসে গেছে, এসে গেছে মার্কেট কাঁপাতে, কাঁপাতে। এতদিন তো তোদের 30 মালের ট্রেলার দেখিয়েছি, দেখিয়েছি, এইবার ষোলোর মালের পিকচার দেখবি, দেখবি। আমি 30 মাল নিয়ে তো হুগলি, বীরভূম, বাঁকুড়া, নদিয়ায় রাজত্ব করছি, করছি। আর ষোলোর মাল নিয়ে গোটা ওয়েস্ট বেঙ্গল রাজত্ব করব, করব। বুঝলি, বুঝলি? এটা কালুই পূর্ব বর্ধমানের, বর্ধমানের খেপিমা সাউন্ডের, সাউন্ডের ওপেন চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। এই খেপিমা সাউন্ডের মালিকের পক্ষ থেকে জানাই, এই এলাকার সকল গ্রামবাসীকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর যারা খেপি সাউন্ডের লাভার আছো, লাভার আছো, তাদেরকে জানাই লাভ you, জানাই লাভ you. আর অনেক অনেক চুমু, অনেক চুমু। কালুই পূর্ব বর্ধমান থেকে, বর্ধমান থেকে খেপিমা সাউন্ড সব সময় আসবে, সময় আসবে তোমাদের আনন্দ দিতে, আনন্দ দিতে। তাই আগত সকল দর্শকদের জানাই, দর্শকদের জানাই, দর্শকদের জানাই, খেপিমা সাউন্ড সাউন্ড চেক করছে, চেক করছে। মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে, মাথায় নিয়ে।